Amar Khabor.
চোদ্দ নম্বর জাতীয় সড়কের পথ দুর্ঘটনার কবলে এক বাইক আরোহী, নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল ডাম্পারটি। ঘটনাটি ঘটেছে মোহাম্মদ বাজার এলাকায়। একজন বাইক আরোহী বাইক নিয়ে যাচ্ছিল, জোর গতিতে আসা একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে বাইক আরোহীকে। বাইক আরোহীটির নাম রাহুল ভট্টাচার্য, তিনি মোহাম্মদ বাজারের স্থানীয় বাসিন্দা, প্রাইমারি স্কুলের শিক্ষক। ধাক্কা মারার পর ডাম্পারটি রাস্তা থেকে নিচে পড়ে যায়। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে বাইক আরোহীকে তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে পাঠায়। তবে তার অবস্থা আশঙ্কাজনক বলেই জানা যাচ্ছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, কিছুদিন আগে গনপুর জঙ্গলের কাছে রাহুল ভট্টাচার্যের পরিবার একটি গাড়ি দুর্ঘটনায় সাতজন প্রাণ হারান। সেই গাড়িতেই ছিল রাহুল ভট্টাচার্য ও তার স্ত্রী। তারা দুজন প্রাণে বেঁচে যান।
সাংঘাতিক মানে বিরাট অবস্থা।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।